আর এই বিরোধের ফলেই তার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিংবা গণ অধিকার পরিষদে যোগদানের সম্ভাবনা তৈরি হয়েছে। উপদেষ্টার ঘনিষ্ঠ একাধিকজন জানান, এনসিপি ও গণ অধিকার পরিষদ মিলে তরুণদের একটি বৃহত্তর ঐক্য তৈরি হোক সেই চেষ্টা করেছিলেন আসিফ মাহমুদ। তবে এনসিপি নেতাদের সহযোগিতা না পাওয়ায় সেই উদ্যোগ শেষ পর্যন্ত ভেস্তে যায়। পরে এনসিপির সহযোগী ছাত্র সংগঠন জাতীয় শক্তিষ্টির আত্মপ্রকাশের সময় তার ঘনিষ্ঠদের মাইনাস করার অভিযোগ ওঠে। এরপর থেকে আসিফ মাহমুদ এবং তার ঘনিষ্ঠরা এনসিপি নেতাদের এড়িয়ে চলতে দেখা গেছে। এদিকে বিএনপি কিংবা গণ অধিকার সহ একাধিক দলের সঙ্গে সম্প্রতি আসিফ মাহমুদ আলোচনার টেবিলে বসেছেন বলে জানা গেছে। পদত্যাগের পরে এর যে কোনো একটিতে তিনি যুক্ত হতে পারেন। অন্যদিকে ধানমন্ডি, নিউমার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা ১০ আসনে বিএনপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেননি। গুঞ্জন রয়েছে, বিএনপির সঙ্গে আসন সমঝোতার মাধ্যমে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসনে নির্বাচন করবেন আসিফ। দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গেও এ নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এ ব্যাপারে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড খান্দাকার মোশাররফ হোসেন বলেন, স্থায়ী কমিটির বৈঠকে এরকম কোনো আলোচনা হয়নি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এরকম কিছু জানি না। আর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আলোচনা তো থাকা স্বাভাবিক, যেহেতু আসিফ আমাদের রাজপথের সহযোদ্ধা এবং একসঙ্গে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো আলোচনা আছে, আমরা তাকে সাধুবাদ জানাই। তিনি যদি আসতে চান আমরা তাকে অবশ্যই মূল্যায়ন করব। মাহফুজ থাকবেন এনসিপিতে। অন্য উপদেষ্টা মাহফুজ পদত্যাগের পরও জাতীয় নাগরিক পার্টিতেই যাচ্ছেন বলে তার ঘনিষ্ঠজন নিশ্চিত করেছেন। তারা বলেছেন, এনসিপি থেকেই তিনি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন। শাপলাকলি প্রতীক নিয়েই লক্ষ্মীপুর ১ আসনে নির্বাচন করতে পারেন মাহফুজ আলম। তবে দলে যোগ দিয়ে তিনি কোন পদে থাকবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। দলটির বিশ্বস্ত সূত্র বলছে, পদত্যাগের পর এনসিপির গুরুত্বপূর্ণ পদেই থাকবেন মাহফুজ আলম। এমনকি এনসিপির উপদেষ্টা হিসেবেও যোগদান করতে পারেন তিনি।